ইউটিউবের চ্যানেল তো।
এই যে আমাদের সাথে রয়েছে হলো গিয়ে রনি ভাই, রনি ভাইয়ের বন্ধুরা, আর রবিউল ভাই বোধহয় উপরে।
হ্যাঁ, রবিউল উপরে
রবিউল ভাই, রনি ভাই দুজনে কবুতর পালে একসাথে পার্টনার।
পার্টনার আমার বাল্যকালের।
আর এই যে আমার ছোটবেলার বন্ধু জামাল, ও
ও কবুতর মানে ও পুরো
আসসালামু আলাইকুম।
ও হইলে গিয়ে ও হইলে গিয়ে মাস্টার মাইন্ড, ও হইলে গিয়ে সব ষড়যন্ত্র করে কবুতরের।
লফটাই ওই দেখশন করে।
তো এই যে আমাদের রবিউল ভাই ওই যে ওইদিকে ফোনে কথা বলতেছে আর কি। তো ভাইয়া, রনি ভাই, আপনার প্রথম যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্ট বলছি মানে প্রথম আপনি যখন কবুতর ছাড়লেন, এটা হোক পাল্লা হোক টুর্নামেন্ট হোক গেম, মানে প্রথম আপনি যখন কবুতরটা ছাড়ছেন কোথায় ছাড়ছেন
কারে আপনারে? দেখছে দেখছে
প্রথমেই প্রথম টুর্নামেন্টটা জানেন, জীবনের প্রথম
ওটার গল্প বলেন।
ঠিকই আছে। ওই
টুর্নামেন্ট আমরা দুই হাজার উনিশে স্টার্ট করছি, উনিশে স্টার্ট করছি, উনিশে ধরেন মাঝামাঝি, ওই যে সিক্স মান্থ, তাহলে সাত মাসের ভিতরে মাঝামাঝি হয়েছি।
আচ্ছা আচ্ছা
ওই যে তখনই ধরেন শীত চলে আসলো বিশে,
কি কমু ভাই, আমি অনেক স্পেশাল দেখতেছি ভাই আপনার।
আচ্ছা,
হ্যাঁ
বিশে মানে বিশ আর উনিশ, ওই
হ্যাঁ,
জি ভাই, কতটুকু লাগবো?
বিশেই ফার্স্ট টুর্নামেন্ট খেলা, বুঝছেন, বিশেই মানে আমরা টাসকি গেছি, বিশেই টুর্নামেন্ট খেলে আমরা চ্যাম্পিয়ন
ঠিক আছে, দুইবার নাই,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
প্রথমই।
কত কিলো?
মানে এটা ইনটেক, মানে কোনো ট্রেনিং প্রাপ্ত
আচ্ছা
ঠিক আছে।
ছিল না,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে যে পাল্লা করা বলে, পাল্লা দেই নাই, না না কিচ্ছু দেই না।
আপনারা নিজেরা নিজেরা ট্রেনিং ট্রেনিং কিছু করেন?
ওটা ওটা টুর্নামেন্টই ছিল, মানে পাল্লা নট, মানে পাল্লা পাল্লা দেওয়া ইনটেক, মানে এটা মাদার ইনটেক বলে, ওটা মাদার ইনটেক কবুতর যারা পালে এরা বুঝবো, ফাদার ইনটেক বলে, মাদার ইনটেক বলে।
আচ্ছা, ইনটেক টুর্নামেন্ট, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওইটা ওই ওইটা কত কিলো টুর্নামেন্ট ছিল?
বিশ কিলো যে কাঁচপুর ব্রিজ পড়ছে, ওপেন টস
দোয়া করবেন ভাই।
হ্যাঁ, যেদিকে পড়ে।
করব, মানে আপনার চারদিকের মাওয়া রোড, কাঁচপুর, আর হইলো মাধবদী, আর হইলো সাভার, এই চারটা টস করছে, টস করে উঠাইছে, উঠায় উঠছে কাঁচপুর ব্রিজ,
কি অবস্থা ভাইয়া? ও তো ভালোই উঠতেছে, জানলো এরপরে আড়াই ঘন্টা উঠছে না আজকে?
আচ্ছা আচ্ছা
মা ওই যে ইয়া কাঁচপুর ব্রিজ, উনি নিয়ে গেছে কবুতর।
তাইলে
আচ্ছা আচ্ছা,
আমি কইছি আমার কবুতর একটা আইব, এখন দেই কল্পনার বাইরে, ধরেন কবুতর দেই সবই আয় পড়ছে।
কবুতর আড়াই ঘন্টা কি দৌড়াইবো?
কতগুলা ছিল?
পাঁচটা টুর্নামেন্ট ছিল, পাঁচ, পাঁচে পাঁচ, বুঝছেন, ওইটাই ফার্স্ট, ওইটা দুই হাজার বিশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এটা কোন কোন বছর বললেন? বিশে হইল গিয়ে প্রথম আপনার ইয়ে।
বাবুরহাট ধরেন নাই তো সুন্দরবন
হ্যাঁ
তো ওই সময় আপনার অনুভূতি কিরকম ছিল যে আপনার
বাবুরহাট
ভাই, আমাদের একটা গ্রুপ ছিল, গ্রুপের ভিতর কথা বলতেছি, গ্রুপের ভিতর কথা বলতেছি, ভাই আমার কবুতর একটা হয়, আমি ভরসা দিতেছিলাম একটা কবুতর হইব আমার, একটার প্রতি, বুঝছেন,
কোন দিবা টাকা টোকা কিছু করি নাই, ধারণা দিয়ে দিই
একটার প্রতি তার বিশ্বাস ছিল?
যেটার প্রতি ট্রাস্ট ছিল ওইটাই হইছে লাস্ট, আর যেটার ভিতরে আনট্রাস্ট ছিল ওইটাই হইছে সবার আগে, মানে বারোটার ভিতরে আয়া পড়ছে।
হ্যাঁ, ওইটা দেখা গেছে ও হয়তো বাসা বাসা চিনা চলে আসছে, ও তো চিন্তা করছে চলে আইছে একটু ঘুরি কোন পরে আসবে,
ওইটা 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 আইছে জানেন, ওটা প্রায় আইছে চারটা আর তিনটার মাঝামাঝি, সাড়ে তিনটা এরকম।
নামাজের পর পর আইছে,
অনেক দেরি করে আসছে।
হ্যাঁ ওটা হয় নামাজে, ওটা শুক্রবার ছিল ওদিন, বুঝছেন,
নামাজের পর পর আইছে, জুমার নামাজের পর।
আচ্ছা, আর ওই কবুতরটা কি আপনার এখনো আছে?
ওটা শুক্রবার ছিল।
না না,
ওই কবুতরটা মারা গেছে ভাই, খুব দুঃখজনক। আর ও যে এত রেজাল্ট, এত রেজাল্ট, আল্লাহ পাক, ওর বাচ্চাও ছিল, বাচ্চাও ধরেন মানে না জেনারেশন নাই।
ওর বাচ্চা কাচ্চা তো রয়েছে, এখন ওই জেনারেশনই নাই আপনার কাছে। এটা কি কবুতর ছিল?
ওটা নাপ্তা ছিল একটা, ওর ঘরের কবুতর সেরা না মাদি কবুতর ছিল।
নর কবুতর। আচ্ছা আচ্ছা
ওই ওদি ওই ওদিকের মানে ওর কাছে বন্ধু বান্ধবটি আছে, মানে একই ঘরের কবুতর, ওর বন্ধু বান্ধব গুলা আছে, বুঝছেন, কিন্তু ওই রক্তটা নেই, এই ওই রক্তটা নেই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনার যে কবুতর পালছেন, এই কবুতর পালার হিস্টোরির মধ্যে সব থেকে দুঃখজনক একটা কাহিনী বলেন, যেটা আপনাকে খুব কষ্ট দিয়েছে।
দুঃখজনক কাহিনী কি, কষ্ট দিছে বলতে কি, ওই যে ধরেন কবুতর পাল্লায় নিয়ে গেছিল, আমাদের কবুতর অনেক পড়ছিল, ওই হেভি কষ্ট পাইছিলাম। তারপরে ধরেন আমরা চিন্তা করছিলাম ধুর কবুতরই পালবো না। তখন তো আমরা কবুতরের ভিতরে যে প্রবলেম গুলা তখন এগুলো আমরা বুঝতাম না, কবুতর কেন এত পড়তাছে, কারণ কি। তা মানে এইটা ধরেন দুই হাজার বাইশে বাইশে হইব, কইছে কি কবুতর পালা বন্ধ করে রাখতো, এত টাকা খরচ, এত টাকা নষ্ট,
ওইবার কি আপনারা অনেক কবুতর মানে যেখানে পাল্লা দিচ্ছেন অনেকগুলা করে অনেকগুলা করে কবুতর হারাইছে,
অনেক কবুতর হ্যাঁ পড়ছে, হারাইছে। তারপরে ধরেন ওদের যে প্রপারলি যে ফিট মানে ফিটনেস, ওগুলো আমরা বুঝতে পারিনি, যে কবুতর যে আসার যে ক্ষমতা, এনার্জি, শক্তি, সেটা আমরা বুঝতে পারিনি।
ফিটনেস। আচ্ছা আচ্ছা,
এর জন্য আমাদের কবুতর গুলা পড়ছে। ওই কবুতর গুলো থাকলে তাও আমরা আরো আগাইতে পারতাম, বুঝতে পারছেন?
আগাইতে পারতেন।
তখন আমরা খুব কষ্ট পাইছিলাম, কবুতর মানে ডিসিশন নিছি পালমু না, ছেড়ে দিব
এইবার এইবার আপনারা কয়টা টুর্নামেন্ট খেলার প্ল্যান করছেন?
না। এইবার ধরেন আমাদের চিন্তা ভাবনা অন্য, কিন্তু আমরা টুর্নামেন্ট তো অনেক খেলছি ভাইয়া, অনেক। ধরেন সব মানে অ্যাওয়ার্ড গুলা আছে, অ্যাওয়ার্ড গুলা চাইলে ইনশাল্লাহ দেখাইতে হবে, সব বাসায় আছে, আমরা অ্যাওয়ার্ড গুলা সাজাবো। যে এবারই এবার
ভাইদের আপনারা যারা পরিচিত ভাইদের নাম লেখা সার্চ দিলেও আপনারা এই যে কয়েকদিন আগে বোধহয় দীপ্ত টেলি দীপ্ত কৃষি চ্যানেলে হলো গিয়ে কয়েকদিন আগে ভাইদের একটা ইন্টারভিউ গেছে, তো ওখানেও আপনারা আরো ডিটেলস দেখতে পারবেন।
দীপ্ত কৃষি চ্যানেল আছে, টিভিতেও ছেড়ে দিছে, ইন্টারভিউ গেছে। দীপ্ত কৃষিতে গেলেই দেখতে পারবে, ইউটিউব নাহলে ফেসবুকের পেজ অনেক গেল ছেড়ে দিছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানেও দেখতে পারবেন। আবার বিভিন্ন জায়গায় অন্যান্য ইউটিউবার অনেকেও আসছিল বোধহয় ভাই,
অনেক, আর তিন চার জন আসলে ইউটিউবার।
তো আপনারা একটু সার্চ দিলে ওনাদের সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। আর বিষয় হচ্ছে ভাইদের যে কবুতরে উড়ানো, আপনাদের আমি ক্লিপ নিচ্ছি, আমি এটা দুইটা তিনটা পার্টে করা লাগবে, কোনটাতে দিতে পারবো আমি বলতে পারি না, কিন্তু আপনারা দেখেন আর কি ভাইদের কবুতর উড়া দেখলেই বুঝবেন। আমি কিন্তু আপনাদের বাসায়ও চিনতাম না ভাইয়া, আমি হলে গিয়ে রাইড শেয়ার করতেছি মোটরসাইকেল, এই দেখেন আমার হাতে যে ইয়া লাগানো রোদ রোদের জন্য। তা আমি হলে গিয়ে মোটরসাইকেল রাইড শেয়ার করতে করতে জন এলাকায় ঢুকছি, এই যে এত সুন্দর জায়গা আমাদের এলাকায়, দেখে খুব ভালো লাগছে। আমি ছিলাম পার্কের মাঠের কোনায়, ওইখান থেকে মোটরসাইকেল নিয়ে ঝাঁক থেকে খুঁজতে খুঁজতে এখানে এসে এখানে বোধহয় কোনো এক জায়গায় বামের একটা ইয়ার দেখছি, দেখে বুঝছি যে এই বাসায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই লোকে নিচে জিজ্ঞাসা করার পরে জামা ওই লোকে বাইরের সাথে এসে কথা বলতেছে।
ও
ওনাদের কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
কবুতর ধরেন আসলে কবুতর যারা পালবে, কবুতরে যে ভালোবাসা দিবে কবুতর ভালো, কবুতর আগে বুঝতে হবে ও কি চাইতাছে। ওর যদি প্রপারলি ওই জিনিসপত্রগুলো পায় তাহলে অবশ্যই কবুতর ওর বাসায় ইনশাল্লাহ আসবেই, যদি ও ধরেন কোনো ডিস্টার্ব না হয় রোডের ভিতরে। ওর মেন হলো কবুতর তো আপনার এই বাজের কথাটা আমি বলতেছি, বাজে যদি ওর যদি ডিস্টার্ব না করে বাজে যদি ওর অ্যাক্সিডেন্ট যদি কোনো রকমের কোনো রকমই অ্যাক্সিডেন্ট যদি না হয় তাহলে ইনশাল্লাহ কবুতর বাসা আসার জন্য অবশ্যই ও আসবে।
তারপরও এই ডিফিকাল্টি হয় অনেক সময়, বাজে ধাবড়ায় অনেক সময়। হ্যাঁ হ্যাঁ,
আর যদি কবুতর ধরেন এই যে আমরা যে আমরাও তো রোদের ভিতরে ঘুরি, ঘোরাফেরার পরে কিন্তু আমরা একটা দোকানে যে একটা বোতল পানি কিনি, কিন্তু ওরা পানিটা কোথা থেকে, ওরা যদি একটু ধরেন চামেচি কোনো চুরি করে যদি কোনো জাতি একটু পানি খেতে পারে তাহলে ধরেন আবারও মানে এনার্জিটা।
আর একটু এনার্জি পাওয়া যায়। হ্যাঁ,
আর যে যেটা হলো ভালো জাত, ভালো কবুতর, ও কখনো নামবে না। ও চিন্তা করবে আমি আমার বাসায় যাই পানি খাবো, ওর চিন্তা হলো আমি বাসায় যাই পানি খাবো, আমি কোথাও নামবো না।
হুম হুম।
আর যেগুলা ধরেন একটু ধরেন, আর কবুতরের যদি ধরেন অনেক কবুতর আবার আছে ধরেন মুস্তির কারণে এই মুস্তিটা কাটাই দেবো। সব কথা শেষ হলে এই কবুতর বুঝতে হবে। কবুতর কিন্তু যারা নতুন উদ্যোগে পালতে হবে তারা সিনিয়র ভাই ব্রাদারের বাসায় যাইতে হবে, তাদের সাথে কথা শেয়ার, ভাই আমি কবুতর পালতে চাইতেছি, কিভাবে কোন সাইডেতে কিভাবে স্টার্ট করলে ভালো হয়, তাদের থেকে সাজেশন নিলে তারা ওরা দ্রুত ডেভেলপ করতে পারবে। আর যদি ওরা নিজেরা একা একা হিরোগিরি করতে যায় তাহলে ধরেন ওরা ডাউনেই যাইব, ওরা ডাউনেই যাইব, ঠিক আছে। আমরা কিন্তু অনেক মানুষের কাছ থেকে যাইতে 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 তারপরে আমরা ধরেন একটা পর্যায়ে আসছি।
তিন চার জায়গায় পাঁচ ছয় জনের সাথে কথা বলে এক একজনের থেকে একটা অ্যাডভাইস নিয়ে বুঝে বুঝে তারপরে আস্তে আস্তে কিছু এক্সপেরিমেন্ট নিজে করবো না তা না, কিছু এক্সপেরিমেন্ট করবো, কিন্তু সেটা হলো কি যে পাবলিকের থেকে চারটা পাঁচটা নিছি, নিজের বুদ্ধি তো আল্লাহ তাআলা দিয়েছে বুদ্ধি দুইটা একটা তো খাটানো লাগবে নিজেরটাও।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, তো সেটাও খাটাবেন, খাটায় তারপরে হলো গিয়ে আস্তে আস্তে। ভাই তাহলে আমাদেরকে কিছু একটা আইডিয়া দেন। মনে করেন আমি হাটে গেছি, একটা এক্সাম্পল সিনারিও, হ্যাঁ, মনে করেন আমি হাটে গেছি, আমি কবুতর কালেক্ট করতেছি। এখন আমি যখন কবুতর কালেক্ট করব, আমি কি দেখে কবুতরগুলো কালেক্ট করব, মানে কোন জিনিসটা বেশি খেয়াল করব?
হাটের কবুতর একটা কথা বলতে কি, মানে মাঝে মধ্যে ভালো কবুতর পাওয়া যায় হাটে, কিন্তু আগে ভালো কবুতর পাওয়া যেত, এখন তো সবাই সচেতন, সবাই মোটামুটি বুঝে।
হুম,
এখন হাটে কিন্তু আবার ধরেন অনেক সময় ভালো কবুতরও ঢুকে যায়, মানে সবাই তো হাটে যায় ধরেন রিজেক্ট কবুতর গুলাই হাটে পাঠায়।
ভালো কবুতর পাওয়া যায় না, কিন্তু খুব কম। হুম হুম।
আর আপনি ভালো কবুতর কালেক্ট করতে হলে কিন্তু মানুষের বাসায় বাসায় ঘুরতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর ওরও তো আশা থাকে না, আমি ভাই আমারও আশা আছে আমি দূর থেকে কবুতর ছেড়ে দিয়ে আসবো, আমার বাসায় চলে আসবে। তো ওই কবুতরগুলা কালেকশন করতে হলে ভাইয়া ওগুলা ধরেন, ওগুলা তো ধরেন হাটের কবুতর না, ওগুলা ধরেন টাকা দিয়ে কিনতে হবে। যেমন ধরেন আমরাও মানুষের বাসা বাসা ওগুলা তো ধরেন মানুষের ধরেন এই যে পাল্লা দিয়ে আসছে, মানুষের কবুতর যে এই যে পাল্লাগুলা যে দেয়, পাল্লাগুলা দিলে কিন্তু তার দুইশো আড়াইশো তিনশো কবুতর নিয়ে যায় রোডে।
হুম।
যখন নিয়ে যাওয়ার পরই তার কবুতর টিকে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা কবুতর, বাকি কবুতর নাই।
সব পড়ে গেছে। ওই যে ওগুলা ধরেন এই কোনো সমস্যা ছিল, ধরেন ঠান্ডা ছিল, তারপরে ধরেন জাত ভালো না, যেগুলা ভালো কবুতর ওগুলো কিন্তু বাসায় চলে আসছে, ঠিক আছে, এগুলো কিন্তু বাসায় চলে আসছে।
হুম হুম
ওগুলো ধরেন জাত সমস্যা আছে, জাত ভালো না, এই জন্য ধরেন ওই কবুতরগুলো পড়ে গেছে। যেমন আবার অ্যাক্সিডেন্টও হইতে পারে, বাজের সবকিছু মিলায় টিলাই চিন্তা করতে হবে, ঠিক আছে। আপনার ভালো কবুতর কিনতে হইলে মানুষের বাসার থেকেই কালেক্ট করা ভালো। ভালো কবুতর কিনতে হইলে আপনার কা- টাকা ছাড়া তো কেউ দিবে না। এই যে আপনি তো নিজেই দেখতেছেন যেই পরিমাণ খরচ।
ভাই মনে করেন যে আপনার আপনি হাটের থেকে কিনলেন বা বাসার থেকে কিনলেন, বাসার থেকে কিনলেও আপনার মনে করেন যেমন মনে করেন আমার, আমি মনে করেন কবুতর পালি, আমি কবুতর মনে করেন সাপোজ আমার পাল্লা টাল্লা করি, যেটা করি না আমি অ্যাকচুয়ালি, মনে করেন যে আমি করলাম, তো এখন আমার কাছ থেকে কেউ কবুতর কালেক্ট করতে আসলে আমি তো সিক্রেট যে আমার বেস্ট জিনিসটা সেটা তো আমি চেষ্টা করবো হাইডে রাখতে, সেটা কাউকে না দিতে, সেটা আমার নিজের জন্য রাখবো বেস্ট যেটা সেটা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম, অবশ্যই অবশ্যই।
তো এরকমের আরেকজনের বাসায় গেলে তো সেম, তো এই আরেকজনের বাসায় গেলে মনে করেন যে যেখানেই আমি যাই অনেকগুলা কবুতরের মাঝখান থেকে একটা ভালো কবুতর, এটাকে আমি আলাদা করবো যে কি কি সাইন দেখলে আমি এটাকে আলাদা করতে পারবো।
হ্যাঁ, এটা আমি আপনার একটা কথা বলি, যারা কি নতুন উদ্যোগের কথা বলতেছেন না পুরান উদ্যোগের? নতুন উদ্যোগের যদি বলি, নতুন উদ্যোগদের যারা কবুতর যদি একটা বাসায় হাঁটে একটা, মানে ওরা তো মানে একটা কথা, ওরা তো চিনে কম না, আমি চিনতাছি না ভাইয়া।
নতুন। হুম
যদি কেউ সাথে যদি একটা অভিজ্ঞ লোক নিয়ে যায়, ও বুঝবে না, ও একা গেল, যেটা কবুতরটার দাম পাঁচশো টাকা দাম, ও এটা ধরেন কিনা নিয়ে আসছে দুই হাজার টাকা দিয়ে, বুঝলো না তো, তো বুঝে নাই।
হুম হুম
ও কিন্তু কবুতরটাও নিয়ে আসছে কি ভালো কবুতরও দেয়নি। সবাই কি জানেন চাই কি ওর বাসার যত খারাপ কবুতর গুলাকে সাইড করে, ঠিক আছে, ও তো চিনে না।
হ্যাঁ
একটা কথা কি, আশা করি আমাদের কাছে আসলে না আসলে আমাদের ঢাকা শহরে মোটামুটি সবাই চিনে। আমরা চাই কি একটা মানুষের ভালো কিছু দেওয়ার লেগে, ভালো কিছু দিলে কি ও যে আমার নামটা বলবে, এটা আমার বুকটা ভইরা যাবে, বুঝছেন না, ও আমার নামটা শেয়ার করছে, ও যে ও আমার কবুতর নিয়ে যে ওর যে একটা ভালো একটা পারফরমেন্স করবে, ও হ্যাঁ ভালো পারফরমেন্স যদি করে, ও তো কে কে ওর কার সাথে শেয়ার করবে, আর ও নেটওয়ার্ক ছড়াইবো, ভাই আমারে ভালো জিনিস দিছে, এই কথাটা বললেই তো তাহলে আমাদের বুকটা ভরে যাবে না, ও যে বলছে এটাই তো আমাদের আনন্দেতে বুকটা ভরে গেছে।
সেটাই সেটাই। আর ও আজকে নিচে পরে আবার হয়তো আবার নিবে, আবার আরেকজনে নিতে বলবে, সেগুলা ভাই সব আমি বুঝলাম, কিন্তু আমি তো
ও এখন আপনি বলতে যেতেছেন কবুতর চিনার উদ্বেগ।
যে মনে করেন আমি কবুতরটার পা দেখবো নাকি চোখ দেখবো নাকি ওর অ্যাটিটিউড দেখবো নাকি ওর ভাইব্রেশন দেখবো,
এখন আমি একটা কথা বলি শুনেন, ওই যে ধরেন নতুন উদ্যোগদের ওরা তো কবুতর সম্পর্কে চিনে না।
ও এত কিছু বুঝবে না, কিছু বুঝে এরকম।
হ্যাঁ, ধরেন কিছু যদি বুঝে, একটা কথা বলতে কি আমি সামান্য বলি, ধরেন কবুতর, কিছু কবুতর ধরেন নখ দেখতে হইব, তারপরে ধরেন ওর কালারটা দেখতে হইব, ওর চোখটা দেখতে হইব, ধরেন কিছু কিছু জাত আছে, বুঝতে পারছেন? এই যে দেখেন এখানে কিন্তু কতগুলা জাত আছে।
হুম
হ্যাঁ, এখন কবুতর ধইরা ধইরা যদি দেখাইতে পারতাম তাহলে ওরা কিন্তু আরো ভালো বুঝতে পারতো।
এখন মুখে বললে ওরা বুঝবে না, কবে রে ভাই কি বলে, কি এর নখ দেখতে হইব, কি এর লেজ কালো, কি আবার লেজের ভিতরেও কিছু আছে, আপনি আবার কালো গোলা।
হুম
কিন্তু সবচেয়ে কবুতর জাত সবচেয়ে ভালো এটা সবুজ গোলা, সবচেয়ে ভালো জাতি হলো এটা, ঠিক আছে?
হুম হুম
ভালো জাতটাই হলো সবচেয়ে সবুজ গোলা জাতটা। এটাই আমাদের বাংলাদেশে ফার্স্ট ব্রিড, সবুজ গোলা জাতটা গিরিবিজার ভিতরে।
হুম গিরিবাজের মধ্যে।
সবুজ গলায় হলে, সবুজ গলা হইলো ওরা রোডের লেগেও ভালো, আবার উড়ার ভিতরেও ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আর
আর নখটা যে দেখবো ভাই, নখটার মধ্যে কি দেখবো? এক কালার?
নখের ভিতরে না, নখের ভিতরে আছে যেমন নখগুলো সব কালো থাকে, কাঁচি নখ যেটা বলে, ঠিক আছে, পুরা কাঁচি, বা এই যে কাঁচি নখ, যে কাঁচিগুলা যেটা বলে, যে কাঁচি দিয়ে মানুষ ঘাস কাটে, একদম কাঁচির মতো দেখা যায় নখগুলা, বুঝতে পারছেন?
হুম, একটু বড় বড়, একটু বাঁকানো। হুম হুম। আচ্ছা,
কালো একদম, মানে কালো তো,
কাঁচির মতো নখ যেটা, সেটা তো খুব একটা বাঁকা হবে না, কিন্তু সোজা হবে, মানে হালকা একটু বাঁকা।
হুম, এই যে কাঁচির মতো
আচ্ছা আচ্ছা
দেখবেন, পুরা কাঁচির মতো আছে। তারপর ওদের চোখ, কবুতরের চোখের কিন্তু শেষ নাই।
আচ্ছা।
কবুতর চোখের ভিতরে ধরেন দেখতে পাবো
তো অনেকে যে বলে ভাই সব চোখের কবুতর আসে, তো সেইটার ক্ষেত্রে কি বলবেন?
না, না সব চোখের কবুতর এটা ভুল ধারণা আসলে, এটা মারাত্মক একটা ভুল ধারণা বলছে। কবুতর ম্যাক্সিমাম ধরেন কবুতর চওড়া চোখগুলা বেশি রেজাল্ট করে।
চড়া চোখ মানে যেগুলো একটু লাল চে টাইপের দানাদার থাকবে ওগুলা।
কবুতর চওড়া চোখটা না, কবুতর কিছু আছে চওড়া চোখ। আমি আপনাকে একটা বলি, সামান্য একটা সবারই টিপস দিয়ে দেই। রাতের বেলা যখন ওরা ঘুমন্ত অবস্থায় থাকে, তখন ঘুমন্ত অবস্থায় লাইটের আলো জ্বালাইলে দেখবেন কি কিছু কবুতরের পুরা চোখ মানে কালো মণির যেটা, কালো মণিটা ওটা দেখবেন পুরা ভরাট থাকবো, পুরা ভরাট থাকবো।
হুম হুম হুম।
ওই কবুতর গুলা খুব ভালো মানে যা, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা ভালো একটা বলে দিলাম, মানে আমি সবার সাথে শেয়ার করতে চাই।
সবগুলোরই তো ভাই রাতের বেলা সবগুলোরই তো চোখের মনি অনেক বড় থাকে।
হ্যাঁ মণিও কিন্তু কিছু কিছু কবুতর দেখবেন মণিটা ছোট, আর কিছু কবুতর দেখবেন মণিটা একদম ভরাট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা একটু ছোট সেটা রিজেক্ট।
ওইটা ওইটা দিনে, ওইটা দিনের বেলা দেখবেন একদম ওর মণি ছোট হয়ে যায়, দিনের বেলা একদম মণি ছোট হয়ে যায়, একদম মানে আপনার সরিষা, সরিষার মতো হয়ে যায়, বিন্দুমণি বলে।
আচ্ছা আচ্ছা। হুম, ওই যে বিন্দুমণি বলে যেটা।
আর ওইটা রাতের বেলা ওইটা বুঝছেন ওই দশ কিলোর থেকেই ওর বাসা দেখতে পায়, মানে জুম করে ওর বাসা।
আচ্ছা আচ্ছা।
ওরে আপনি হেমাদপুরতে ছেড়ে দিয়েছেন, ও দেখতেছে ওখান থেকে ওর বাসা, ওই যে আমার বাসা, বুঝতে পারছেন? আর আপনি কিছু ম্যাক্সিমাম কবুতরই আপনি চড়া চোখটা খুব ভালো
চড়া চোখ মানে কি, ওই যে চোখে লাল দানা থাকবে?
না, ওর চোখটাই বড়, চোখটাই বড়, চড়া চোখ বলে ওইটা।
আচ্ছা,
আর কিছু কবুতর দেখবেন চোখটা ছোট, হ্যাঁ সাদা অংশটা বড়, সাদা ওইটাকে বলে চড়া চোখ।
চোখটা বড় মানে সাদা অংশটা বড়। আচ্ছা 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 আচ্ছা।
যারা কবুতর পালে, যারা কবুতর সম্বন্ধে বুঝে ওরা জানে কবুতর।
হ্যাঁ, আর লাল দানা গোল্লা বেশি চোখ সেটারে কি বলে?
হ্যাঁ লাল দানাও ভালো, ওই যে আপনার পুরা চোখের ভিতরে লাল লাল দানা থাকে, তারপরে আপনার সার্কেলও থাকে, ওই কবুতর গুলাও ভালো রেজাল্ট করে।
আচ্ছা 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 আচ্ছা।
ওগুলাও কবুতর কালার মোস্ট ইম্পর্টেন্ট না, মোস্ট ইম্পর্টেন্ট আপনার ওর মানে চোখটা হলো চড়া চোখটা ভালো, আবার আপনার পায়ের কালার, তারপরে আপনার ওই যে নখ, ঠিক আছে, হ্যাঁ নখের সাইজ শেপ।
আচ্ছা, নখ, নখের সাইজ শেপ।
আর কবুতরের ভাই
ভাই মাথার শেপটা কি একটু বড় হইলে কবুতরের মাথায় কি বুদ্ধি বেশি ধরে?
না, এটা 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 ভুল কথা, এটার জাত, এটা মেইনই হলো জাত, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওর জাত যদি ভালো থাকে তাহলে ও কবুতর বাসায় আসবে।
হ্যাঁ
এটা ছোট মাথা হোক বড় মাথা হোক, ওর রক্ত তো ওটার ভিতরেই আছে, বুঝছে বুঝতে পারছেন?
আচ্ছা
ও বাসায় ওইটা ফিরতে হবে, ও চিন্তা করবে আমি আর বাসায় যেতে হইব, আজকে নাই তো কালকে ঠিকই বাসায় রেডি, সকালে রেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে আসতে পারলো না, হইতে পারে ধরেন আজকে আসতে পারলো না, কারণ কি আসতে পারে না, ও মনে হয় বাজের মুখে পড়ছে, বাজে অ্যাটাক করছে। তা আমার কাছে ভিডিও আছে, ধরেন দেখাইতে পারি, দিক দিয়ে বাজে পুরো ফাইরাল হইছে, তাও বাসায় চলে আসছে, রক্ত পড়তে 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 পুরা যেখানটা আসছে ফোটায় ফোটায় রক্ত পড়ছে ওর শরীর থেকে।
ওইগুলা মনে করেন যে মানে এটা এগুলোই হলো কি কবুতর পালার মানে ভালো দিকও বলা যায় বা খারাপ দিকও বলা যায়।
এটাও ভিডিও করা আছে। ও ও হইলো কি, ওর ওর ও চিন্তা করছে আমি আমার মালিকের কাছে যাবো, ওর রক্ত ঝরতাছে, আমার কাছে আছে ভিডিও করা, ঠিক আছে, চাইলে আমি দেখাইতে পারি।
সে আমার ট্রিটমেন্ট করে দিবে।
এই যে কবুতরটা দেখেন, এই যে ভিডিওটা দেখেন, এই দেখেন রক্ত পড়তাছে এখন, স্টিল now, এই দেখেন,
ব্লাড দেখাইলে ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে, তো এই কারণে ওভাবে করে ডিরেক্টলি আমরা দেখাইতেছি না। তো ভাইয়ের কাছে ভিডিও আছে আর কি, যে কবুতরটা আমি এখানে সামনাসামনি দেখতে পাচ্ছি আর কি, তো ইনজুর্ড কবুতর আর কি।
এই দেখেন রক্ত পড়তেছে, এই যে ছেড়ে দিলাম, ইনজুর হয়ে বাসায় চলে আসছে, ওই ইনজুর নিয়ে বাসায় চলে আসছে, তাও মানে ওর মালিকরেও ভুলে নেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো
কবুতর, কবুতর আরেকটা বলে দিই, কবুতর ধরেন যেটা হইলো চোখ ব্রাইট, মানে ওইটা একটা চোখ আছে দুধ চোখ, ওই কবুতরটাও মাশাআল্লাহ ভালো রেজাল্ট করে, ঠিক আছে।
উজ্জ্বল। হুম আচ্ছা
দেখাইতেছি, আছে আমাদের কাছে, আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। আর চোখের যে ছোট ছোট দানা দানা যে জিনিসগুলা,
চোখের ভিতরে যে দানা, ও কবুতর গুলো রেজাল্ট ভালো।
সুতা সুতা থাকে এরকম বিভিন্ন ছোট ছোট
হ্যাঁ, ওই যে সার্কেল থাকে যে চারোপাশ দিয়ে,
সার্কেল থাকে, আর ওই যে সুতা সুতা একটা সুতার মতো দেখা যায় ডিটেলসে খেয়াল করলে, একটু একটু পেঁচানো পেঁচানো কিরকমের, মানে কাঁচ ভাঙ্গা চোখ যেটা আছে না পাঙ্কির, ওই রকমের অনেকটা ইয়া থাকে।
হ্যাঁ ওগুলাও, হ্যাঁ হ্যাঁ।
রবিউল ভাই এবং রনি ভাইদের বাসায় এসে আমি আজকে একটু বিরক্তি করে গেলাম এক প্রকার। কবুতরগুলা হইলো গিয়ে রেস্টের সময় বা উইরা টুইরা নামার সময় হইলো গিয়ে আমাকে দেখে নতুন মানুষ একটু ঘাবড়াইছে, কয়েকটা একটু এদিক ওদিক চলে গেছে, একটু ডিস্টার্ব হয়েছে আর কি।
না
তো যাই হোক, আর ভাইদের কাম কাজের মধ্যেও আমি এসে ডিস্টার্ব করছি আর কি কম বেশি। তো এমনি ভাইরা অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর কিছু কবুতর দেখাইছেন, এবং বিশেষ করে রনি ভাই আমাদেরকে অনেক ইনফরমেশন দিচ্ছে। রনি ভাই, রবিউল ভাই কবুতর নিয়ে অনেক ব্যস্ত ছিল, তো রবিউল ভাইকে ধন্যবাদ, এই ব্যস্ততার মধ্যে আমি একটু বিরক্ত করছি আর কি।
না না, আমি তো আপনার কইতেই পারলাম না, সমস্যা নেই।
আর এই আর কি। তা আমার বন্ধু জামাল আছে, জামাল তো পাওয়াই যেতেছে না, কারণ ও হইলো গিয়ে প্রথমে আমাদেরকে একটু ইয়া দেখে সব থেকে বেশি ব্যস্ত থাকে হইলো গিয়ে আমার বন্ধু জামাল,
আরো বেশি ব্যস্ত, আরো বেশি ব্যস্ত।
ও বাঁশ পাতা নিয়ে বাঁশ নিয়ে ব্যস্ত।
বাস নিয়ে ব্যস্ত এই বলতেছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর এই ভাইদের বাসায় পরবর্তীতে আবার আসার ইচ্ছা আছে, যদি এরকম সুযোগ থাকে তাহলে ভিডিও করলে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার শেয়ার করবো।
ইনশাল্লাহ
ভাইয়ারা ধন্যবাদ, ইনশাল্লাহ।
কিছু হইলে আপনার ফোন দিব তাহলে ইনশাল্লাহ।
ঠিক আছে,
দোয়া করবেন।
ঠিক আছে, নিয়ে দোয়া রইলো, বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।